এগুলো সবকিছুই আমার শ্বশুর বাড়িতে দেখলামই তো, যা দিয়েছে ভালোই দিয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে। তা আমি আজকে একটু অনেক খুশি, মানে একটু বেশি বেশি খুশি থাকতেছে আপনারা বুঝতেছেন, কারণ হচ্ছে শ্বশুর বাড়ি মধুর হাড়ি সবাই বলে, ঠিক আছে, এটা তো আপনারা সবাই জানেন। আর আজকে মনে করেন যে আপনাদেরকে আমার শ্বশুর বাড়ি থেকে আমার জন্য কি কি পাঠাইছে বা কি কি দিছে, আমার ননদ আমার জন্য কি কি কিনেছে, সেটা তো আপনাদের একটু হলেও আলিফ ভিডিওতে দেখাইছিল ও বগুড়া থাকতে। তো আর আলিফ পাইছে মেলা কয়েকদিন হলো, কিন্তু বৃষ্টি মিষ্টির জন্যই মনে করেন যে এইসব বাই করা হয় নাই, আমি দেখেও নেই লাড়িও নেই, জাস্ট ওই ভিডিও যা দেখছিলাম তাই। তো ভাবলাম যে যেহেতু আমি জিনিসগুলো দেখবো আর কি কি পাঠাইছে আরো সেগুলোও দেখবো, তাই ভাবলাম যে আমি আপনাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই আমি হচ্ছে একটু বাইরে নিয়ে যাচ্ছি এগুলা, কারণ ঘরের মধ্যে গরম লাগতেছে, এবং বাইরে নিয়ে যাচ্ছি। আপনারা আমার সাথে থাকবেন, আমি কি কি আমার শাওরি পাঠাইছে আমার জন্য সেগুলো দেখাবো আপনাদের। ওরে বাবা গো, এই দর্শক, মনে করেন যে সেই ভাত, ওরে বাবা। তো এটি এখানে ছিলাম, মনে করেন যে আরো আছে, বুঝছেন, আপনারা আমার সাথে খালি আসতে থাকেন, বুঝছেন। মনে করেন যে আমি আপনাদেরকে একটা গুড নিউজ দেবো কিছুদিনের মধ্যে। এটা হচ্ছে আমার খাওয়ালের জন্য আমার শ্বশুর ফ্যান দিছে, বুঝছেন, কি ফ্যান দিছে সেটা আপনাদের দেখাচ্ছি। আপনি এখন কে সবচেয়ে বড় উপহারটা আপনি যান, আমি আনতেছি। তো আমার আর একটা জিনিস, মানে কি কি পাঠাচ্ছে সব আপনাদের দেখাবো, চলুন। আগে ওখানে বসে থাক বাতাসে, বুঝছেন, বাড়ির মধ্যে ঘরের মধ্যে সেই গরম গরম মতন না। এখন বসবো আস্তে আস্তে একটা করে করে আপনাদের দেখাবো। তো এটি হচ্ছে গা সবচেয়ে বড় উপহার, এটি মনে করেন ট্যাপ দেখতে পাচ্ছেন। তো হচ্ছে আমি এটি আপনাকে আলিফের মুখ থেকে শুনি যে এটা হচ্ছে কে পাঠাইছে, আর আমি তো জানি এটা হলো আমার ননদ পাঠাইছে। আলিফ দেখি ঝগড়া করে লিয়ে আসে নাকি এমনিতেই দিছে। তো হচ্ছে আপনি ঝগড়া করে লিয়ে আসেন নাকি এমনিতে? আর ট্যাপটা কি জন্য আনছেন তাই কোন, ঝগড়া করেন না যাই করেন,
তো ঝগড়া করে খেলে আসমু
এমনিতে লিয়েছেন, কিন্তু কি জন্য দিছে, কি কি কারণে দিছে কোন?
তোমাক চালানোর জন্যে।
আসলে আপনারা জানেন সকলেই আমি একটু মোবাইল বেশি টিপি, ছবি টবি বেশি একটু দেখি, আর আমার যে ফোন আছে ওই ফোনটা দিয়ে ভিডিও করা লাগে, আর ওর ফোনটা দিয়ে হচ্ছে ভিডিও করা লাগে। তো ওই ফোনটা যদি টিপি তাহলে মনে করেন যে হ্যাং হয়ে যায়। এই জন্য আমি বলেছিলাম, তাই আমার ননদ বলছে যে ট্যাব তো আমি চালাই না, ওটা হচ্ছে দিয়ে দেয় লতা দিস, লতা চালাবিনি, ও হচ্ছে ভিডিও টিডিও দেখনি। তো এই যে আমার ননদ দিয়েছে এই যে ট্যাব, এটা হচ্ছে বিদেশি ট্যাব, তাই না?
এটা বিদেশি ট্যাপ না, এটা হচ্ছে বিদেশি ট্যাপ।
হুম।
এটা আমার ননদ আমাকে দিছে, এটা আমার কাছে অনেক বড় উপহার, রেখে দিলাম এটা এখানে। আর হচ্ছে আর এটা হচ্ছে মানে এক একজন এক এক গিফট করছে আমাকে, ঠিক আছে? এটা হচ্ছে আমার আব্বা দিচ্ছে, বুঝছেন? আমার আব্বা দিছে, আব্বার জিনিসটা দেখাই, মানে শ্বশুর আব্বা জান দিছে হয়তো, কিন্তু এখানে আমি আর মানে ওরে বাবা, বেশি খোলার কি দরকার আছে, এর দূরে থাক।
না,
এটা হচ্ছে আমার শ্বশুর দিছে ফ্যান কিনে, এটা দেখতে পাচ্ছেন একদম আমার কালো জিনিস যদি বা ভালো লাগে না, কিন্তু ফ্যান কালো জিনিসই ভালো সবথেকে, সাদা মাদা ওগুলো ভালো লাগে না। এটা আমার শ্বশুর দিছে আমার ছেলেকে, এটা আমার শ্বশুর আমার ছেলেকে দিছে, গরম এর জন্য বেশি। তো থাক, এটা দেখালাম আপনাদের। এইবার হচ্ছে দেখাবো আমার শাশুড়ি জিনিসপাতি, বুঝছেন? আমার ননদেরও আছে এর মধ্যেই, কিন্তু আমার শাশুড়ি এগুলো আগে দেখাই। এগুলো তো আপনাদের আলিফ দেখাইছে, সেটা আপনারা জানেনই। তো দেখানোর কি দরকার আছে, দেখছেই তো এগুলা। নেন দেখেন, তাও একটু করে দেখান। এগুলো আমার ননদ দিছে, এগুলো আমি দেখি নাই তো। এটা হচ্ছে চুল স্টেস্ট করার নাকি
চুল স্ট্রেট করা মেশিন। যাই হোক।
না, মানে আসলে আমি গ্রামের লোক তো অত নাম পারিনি। এটা হচ্ছে চুল স্ট্রেট করা না, ওই হইলি আর কি, চুল টান হারার মেশিন, এটা করলি হইলি। এরই হচ্ছে মালার সেট, বুঝছেন? বাবা এই দেখছেই তো সব কিছু দেখছে, তাহলে আমি দেখালাম একটু।
হ্যাঁ, সব তো দেখছে, তুমি এখন দেখো।
হম এরই কি এরই তো দেখে নাই দর্শক, আগে দেখছে, আমার মনে হয় দেখে নাই।
এটাও দেখছে।
এটা হলো গিলাস, এটা কি দেখছে?
এটা কিসের গ্লাস জানো?
কিসের গিলাস এটা তো আমি জানি।
ওই হচ্ছে ওই আমার বোন ক্লাসের মধ্যে প্রথম হয়েছিল পরীক্ষায় রাজশাহী, সেই স্কুলের থেকে গিফট করছিল, তো সেটা আবার তোমাকে দিছে।
হ্যাঁ আচ্ছা, Thank you আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। Thank you, thank you so much আপু। আমি থুই দেবো না, সব জিনিসপত্র থুই দেবো না, তাদের স্মৃতি, ঠিক আছে? আমি যাই নাই তাই এতগুলি পাইছি, গেলি পরে আরো মেলা দিবি তাই না?
হুম।
তাই না? এটা আলাদা বলে জ্বালাবি। সকালে আপনার শ্বশুর বাড়ি যাবেন বুঝছেন, তাহলে মেলা মেলা নিয়ে গেলেন আপনারা। আমার শ্বশুর বাড়ির লোক গেছে দেখছেন না, দেন আমি এতদূর পাবনা থাই, তাই আমার জন্য কত কিছু পাঠিয়েছে। তো আপনাদের দেখাই, এটা আমার হচ্ছে ননদের পছন্দের কাপড় চোপড় আমার জন্য দিছে সেট। এই যে দেখেন কি হয়েছে, কি সুন্দর হয়েছে কাপড়গুলো, ফাইন হয়েছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই দেখেন। এটাই এক সেট, এটা এক সেট, কিন্তু সবচাইতে বেশি ভালো লাগছে আমার এই যে এই সেটটা, বুঝছেন? একবার পার্সোনালি এডি কার পছন্দ,
রে তোমার হাতের যেটা সেটা আমার বোন পছন্দ করছে, আর ওই দুইটা হেমে আর মা পছন্দ করছে।
কিন্তু এডি মনে করেন সবচাইতে না আমার এই বেশি পছন্দ হয়েছে। কিছু মন খারাপ করবেন না একটু, এই বেশি পছন্দ হয়েছে, বুঝছেন? বুঝছেন, আমার ছেলে আবার কাঁদতেছে। আর কি আর, আর কিছু আছে? এগুলো আছে দেখালাম না, কি এগুলা
নাম বলো। এগুলো এটা হচ্ছে যে লাইট, না দেখানোর দরকার নেই।
দেখাবো? এগুলো তো
এগুলো হচ্ছে লাইট, হচ্ছে ওই তো বড় বড় প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয়, যে লাইটগুলো ফোকাস মারে সেই লাইট এগুলা।
ঘরে লাগানো, মানে জিল মারে ওই যে একবার এক কালার আছে তাই না, সেই লাইট তো থাকে, এগুলা ঘরে লাগাবে আলিফ বলে।
হ্যাঁ, ওগুলো সেই লাইট।
আর এটা হচ্ছে ওরে বাবা, এটা হচ্ছে আমার ছেলেরই ওয়াল ফলক। হ্যাঁ,
এটা হচ্ছে ওয়াল ক্লব, অনেক বড় ওয়াল ক্লব।
তো প্রিয় দর্শক আপনাদেরকে দেখালাম, এইগুলা হচ্ছে আমার সব, আমার এগুলা হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে পাঠাইছে। আমি খুবই খুশি হয়েছি। তো সবার ভালোবাসা দূর থেকেই পাইছি। তো আপনারা সবাই দেখলেন, তো আপনারাও মনে করেন যে আপনার শ্বশুর বাড়ি থেকে এগুলা নিবেন, চাই চাই মানে আমি যেগুলো নিছি তখন কয়েকটা নিবেন, তাই না?
তো তোমার এগুলো পছন্দ হচ্ছে?
আমার পছন্দ সবগুলাই হয়েছে, বুঝছেন? সবচাইতে আমি পছন্দ হয়েছে আমার শ্বশুর যে সেইটা। আমি আমি কোনো সময় মনে করেন যে যেটা কথা না বলে না, আমি বাপের হাতের কোনো জিনিসও পাই নাই জীবনে, এত বড় হয়েছি।
ফ্যান
তো আমি আমার শ্বশুরের জিনিসটা পেয়ে বেশি খুশি হয়েছি। তবে আমার শ্বশুরের কাছ থেকে আমি একটা জিনিস চাবো সময় হলে, ঠিক না?
সেটা পরে।
কি এখন করছি তাই না?
হুম হুম।
পরে অবশ্যই নিয়ে নেবো, দেরি আছে মেলা দেরি আছে সেটা চাওয়া। তো এগুলো সবকিছুই আমার শ্বশুর বাড়িতে দেখলামই, তো যা দিয়েছে ভালোই দিয়েছে, আমি খুব খুশি হয়েছি, বুঝছেন? গেলে পরে তার পাবো না, ওই জন্য খাই এখন, ওই জন্য আবার যেদিন আমি যাবো সেদিন আপনাদের অবশ্যই শেয়ার করবো। যেতে যেতে দিবি যেতে যেতেন আপনারা অবশ্যই একটু বলবেন যে আপনাদের জিনিসগুলো পছন্দ হয়েছে কি না। আপনারা তো অনেক আগেই দেখছেন আর বলছেন খুব সুন্দর হয়েছে, কিন্তু যেই কাপড়টা, এই কাপড়টা একটু বেশি ভালো লাগতেছে, আর এই দুইটা আও ভালো লাগতেছে, যদি বা আমার হচ্ছে হাজবেন্ড আর শাশুড়ি পছন্দ করছে, কিন্তু আমার ননদের পছন্দটা ঠিকই আছে, বুঝছেন? কারণ বোঝে আমি লাল লাল পরি, বুঝছেন? একটু লাল লালই, লাল লাল এই কালারের, যাই হোক তারপরে ভালো লাগছে।
আচ্ছা, তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হম, অবশ্যই
আর কোন জিনিসটা কিরকম লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
কমেন্ট বক্সে কমেন্ট করে মতামত জানিয়ে দিবেন। আর যারা চুল স্টেপ মানে চুল টান হবেন, আমি
যারা চুল স্ট্রেট করবেন তারা মনে করেন যে লতার সাথে যোগাযোগ করবেন, করে আসবেন, আমি চুল স্ট্রেট করে দেবো।
হ্যাঁ এই দেখেন ওরা ভাই দেখেন
আচ্ছা, যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
মেলা।